নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাড়ির আশেপাশে জঙ্গল থাকলে সাপের উপদ্রব অনেকটাই বেড়ে যায়, কিন্তু সাপ খোলস ছাড়ে কেন? উত্তরটি হলো, আসলে সাপের চামড়া তার শরীরের সঙ্গে সঙ্গে প্রসারিত হতে পারে না, তাই যখন সাপ বড় হয় তখন পুরনো খোলসটি টাইট হয়ে যায় এবং তা ফেলে দিয়ে নতুন খোলসের জায়গা করে নেয়। তাছাড়া সাপের পুরনো খোলস ক্ষয়ে যেতে পারে, পোকামাকড় দ্বারা আক্রান্ত হতে পারে কিংবা ধুলা ময়লায় ভরে যেতে পারে। তাই সাপ সেই খোলস ছাড়ে যাতে পরিষ্কার ও স্বাস্থ্যকর নতুন ত্বক বের হয়ে আসে। পরের প্রশ্ন, কিছু কিছু মানুষের শরীরে বেশি বেশি ঘাম হয় কেন? উত্তরটি হলো, কিছু কিছু মানুষের শরীরে বেশি ঘাম হওয়ার কারণ সাধারণত শারীরবৃত্তীয়, মানসিক এবং কিছু চিকিৎসাগত কারণের ফলে হয়ে থাকে। কারণ বিশেষজ্ঞরা বলছেন জিনগত কারণে শরীরে বেশি ঘাম হতে পারে, শারীরিক সমস্যা বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও শরীরে বেশি ঘাম হতে পারে। এমনকি অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক চাপের কারণেও শরীরে ঘাম বাড়তে পারে। পরের প্রশ্ন, শরীর সুস্থ রাখার জন্য অনেকেই দৌড়াতে ভালোবাসে, কিন্তু দৌড়ানোর কতটা সময় পর জল পান করা উচিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, দৌড়ানোর পর কখন জল পান করা উচিত তা নির্ভর করে দৌড়ানোর সময়কাল, তীব্রতা এবং পরিবেশের তাপমাত্রার উপর। তবে কিছু সাধারণ নির্দেশনা অনুসারে দৌড়ানোর পরপরই সামান্য জল পান করা যেতে পারে, কিন্তু দৌড় শেষ করার পরে 30 থেকে 60 মিনিটের মধ্যে প্রয়োজন মতো জল পান করা কোনো ক্ষতির কারণ হয় না। পরের প্রশ্ন, গরমকালের বিখ্যাত ফল হল আম, জাম, কাঁঠাল, কিন্তু কাঁঠাল খেলে কি অ্যালার্জি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, কিছু মানুষের ক্ষেত্রে কাঁঠাল খেলে অ্যালার্জি হতে পারে। যদিও কাঁঠাল বেশিরভাগ মানুষের জন্য নিরাপদ ও পুষ্টিকর, তবে যাদের নির্দিষ্ট ফল বা উদ্ভিদজাত প্রোটিনে সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে এটি সমস্যা তৈরি করতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে শুধুমাত্র একজন ভোটারের জন্য একটি গোটা পুলিং বুথ তৈরি করা হয়? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও আসলে গুজরাট এবং অরুণাচল প্রদেশের মতো রাজ্যে শুধুমাত্র একজন ভোটারের জন্য একটি সম্পূর্ণ পোলিং বুথ তৈরি করা হয়, কারণ গুজরাটে গির অরণ্যের মাঝে বসবাসকারী মহন্ত ভরত দাস গুরু হেমাং দাসজি নামে একজন সন্ন্যাসীর জন্য প্রতি বছর একটি পোলিং বুথ স্থাপন করা হয়। আবার অরুণাচল প্রদেশেও এমন উদাহরণ দেখা গেছে। পরের প্রশ্ন, মশা কামড়ালে সেই স্থানে আমাদের চুলকানি হয় কেন? উত্তরটি হলো, আসলে মশা কামড়ালে তারা যে মানুষের শরীর থেকে শুধু রক্তই শুষে নেয় তা কিন্তু নয়, কারণ মশা নিজের স্যালাইভাও নামক রসায়ন ওই ব্যক্তির শরীরে প্রবেশ করিয়ে দেয়, ফলে রক্ত কিছুটা পাতলা হয়ে ওই অংশে বিক্রিয়া ঘটায়, যা আমরা চুলকানির আকারে বুঝতে পারি। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে মেথি ভেজানো জল খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে মেথি ভেজানো জল খেলে ত্বকের শুষ্ক ভাব দূর হয় এবং অ্যালার্জির সমস্যা কমে যায়। তাছাড়া রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, এমনকি শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। তবে শরীর থেকে অতিরিক্ত মেদ ঝরাতে মেথি জলের ভূমিকা গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, নিম গাছের কচি পাতা চিবিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন 3 থেকে 4টি কচি নিম পাতা চিবিয়ে খেতে পারলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করবে, কারণ নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য রয়েছে, যা আমাদের সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামের ছেলেদের মেয়েরা বিয়ে করতে চায় না?
উত্তরটি হল, অদ্ভুত ঘটনা মনে হলেও ভারতের মহারাষ্ট্রের নাসিক জেলার সুরগানা তালুকের ছোট্ট একটি গ্রামের নাম হল দান্ডিচি বাড়ি। আর এই গ্রামের ছেলেদের কোনো মেয়েরা বিয়ে করতে চায় না, কারণ সারা বছরই খাবার জলের সমস্যা থাকে এই গ্রামে। তাছাড়া জল আনার জন্য প্রতিদিন প্রায় 1.5 কিলোমিটার পাহাড়ি পথ অতিক্রম করতে হয়। পরের প্রশ্ন, মাত্র 20 ফোঁটা রস কিসে মিশিয়ে রাতে খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, আপেল আর শশার সাথে মাত্র 20 ফোঁটা লেবুর রস মিশিয়ে জুস বানিয়ে রাতে খেলে। পরের প্রশ্ন, মিষ্টি দই খেতে অনেকেই ভালোবাসে, কিন্তু দইয়ের সাথে কি খাওয়া শরীরে ক্ষতির কারণ হতে পারে? উত্তরটি হল, আয়ুর্বেদ মতে মাছ ও দই একসঙ্গে খাওয়া ক্ষতিকর, কারণ মাছ প্রোটিন ও উষ্ণ প্রকৃতির আর দই ঠান্ডা প্রকৃতির। তাই দুটোর মিশ্রণে হজমে সমস্যা, ত্বকের অ্যালার্জি বা ফুসকুড়ি হতে পারে। তাছাড়া দুধ ও দই একসঙ্গে খেলেও অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক হতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।